Hey guys, welcome to Bongopath. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন বাজে 9টা। সকালের ভিউ, রোদটা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড জোরে। আর আমি হয়ে গেছি রেডি কলেজ যাওয়ার জন্য। এখন আমি কলেজ যাব, আর বাবা আমাকে দিতে যাচ্ছে। একটু চা খাবো আজকে, তাই একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। 9টা বাজেনি এখনো, এখন বাজে 8:35। আমি চা খেয়ে তারপর কলেজ চলে যাব। কলেজ থেকে এসে আপনাদের সাথে দেখা করছি। এই জাস্ট কলেজ থেকে এলাম, ভাবছি একটুখানি সিঙ্গারা বানাবো, ও কারণে আমি যাচ্ছি। আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ফার্স্ট টাইম ট্রাই করছি, আমি জানি না আদৌ পারবো কিনা। ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম, সেখান থেকে মনে হচ্ছে একটুখানি সিঙ্গারা বানাই। বানানোর পর আপনাদের দেখাবো, যদি ভালো হয় তবেই রেসিপি শেয়ার করবো।
এই বানানো হচ্ছে এখানে সমোসা, এই বেলা চলছে। এই হচ্ছে মশলা, সিঙ্গাড়া ভাজা হচ্ছে। তো এখানে চাও হবে, এরপর চা বসানো আছে, এখানে চা হবে আর চা সিঙ্গাড়া খাবো এখন।
প্রথমবার সিঙ্গারা বানানোর প্রচেষ্টা আমার একটু হলেও সফল হয়েছে, সেই কারণে মিনি সামোসা বানিয়েছি, মিনি সিঙ্গারা বানিয়েছি। তো এখন বাজে 6টা, আমরা এখন খাবো চা আর সিঙ্গারা। এই হলো সিঙ্গারা। এত আনহেলদি খাবারের মাঝেও হেলদি জিনিস খাওয়ার আমার ইচ্ছে, তাই টিস্যু পেপার দিয়েছি যাতে এক্সট্রা অয়েলটা একটা শুষে নেয়। আর এই যে দুধ চা। এরপরেও আমি ভাবছি আমি পাতলা হব, যাই হোক। আর হ্যাঁ, নতুন একটা সিরিজ এসেছে নেটফ্লিক্সে, খাকি, সেটাই এখন আমরা দেখবো আর চা খাবো। প্রত্যেকদিন আমি এই টাইমে আমরা দুজনে একটুখানি বেরাই, একটু ঘুরি, কারণ সবসময় কাজের মাঝখানে একটুখানি মাইন্ড ফ্রেশটাও জরুরি। তো সে কারণে আমরা এখন যাব, একটু বাইরে ঘুরবো, কিছু খাবো টুকটাক। I think so চাটা ম্যান্ডেটারি, চা তো খাবোই। দেন আমরা চলে আসবো। আসার পর কলা মোচার রান্না হবে। তো কলা মোচার রান্না হবে, আমি জানি না কি করে বানাতে হয় অ্যাকচুয়ালি, অ্যান্ড বাবাই বানাবে সে কারণে। আর ভাত আর ডালটা আমি করবো। এই হচ্ছে আমাদের রুটিন। তো আমরা এখন চলে যাচ্ছি, গাড়ি বের করছেন ইনি, আর আমি যাচ্ছি গেট খুলতে। কোথায় যাবো বাবাই? তো হ্যাঁ, আমরা আজকে মোমো খাবো। তো আবার পরে দেখা হচ্ছে, দেখছি পরে।
বল যে কারণে নিয়েছি।
বল।
কত দাম এটার আমি তো জানি না।
70 টাকা।
এটার দাম অ্যাকচুয়ালি 70 টাকা, আর এটার মধ্যে আছে 11টা মোমো। দারুণ খেতে,
কেমন খেতে?
দারুণ খেতে। ল্যান্ডস্কেপ it will be. আমি খাচ্ছি, আমি এটা রিভিউ দেবো। আমরা এখন এসেছি কাকুর দোকানে, দেন আমরা এখানে চা নেব। বসে গেছি আমার জায়গাতে, চা খেয়ে দেন চলে যাব। চায়েরও রিভিউ হয় আজকাল।
খুব সুন্দর।
জানি যে কাকু চাটা খুব ভালো বানায়, গরম। আমরা এখন যাচ্ছি রুমে ফিরে। মাকে জিজ্ঞাসা করছিলাম কলা মাচা কি করে রান্না করতে হয়, কি করে মানে বেছে আর কি সমস্ত কিছু করতে হয়। তো মা বললো অনেক টাইম লাগবে। তো আমি এখন ভাবছি আজকেই বানাবো না কি করব। তো এটা আমরা রাস্তায় যেতে যেতে ডিসকাস করবো, দেন রাতে খাবার ব্যাপারটা ভাবতে হবে।
আমাদের এখানে কলা মোচার কাজ প্রায় শেষ হয়ে গেছে, ছাড়ানো, এত কিছু ছাড়ানো হয়েছে। এদিকে এগুলো এগুলো ভিজতে দেওয়া আছে, এখানে ছোলা ভিজছে। আর এখানে তুইনা ধুচ্ছে, যেটা হচ্ছে সেটা হচ্ছে কলা মোচাটাকে ধুচ্ছে ভালোভাবে। এই যে ধুয়ে নিচ্ছি আমরা পুরোটা ভালোভাবে। তো আমরা এখন কেটে নিচ্ছি কলার মোচাগুলোকে। সেটা কলার মোচা বলে না কিছু একটা বলে হয়তো, কলার ফুল হবে হয়তো, হ্যাঁ যে কোনো একটা কিছু বটে।
হ্যাঁ, মোচাই বলে, কলা ফুল বা কলা মোচা।
তো এখানে হলুদ জল রাখা আছে, হলুদ জলের মধ্যে দিচ্ছি তারপর।
কলা মোচা রান্না করেছিলাম, ভালো হয়েছিল, প্রথমবার বানিয়েছি, ভালোই খেতে হয়েছিল। এইবার আমরা ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে like, share, subscribe and comment and press the bell icon. Thank you so much. Good night.